আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এটাকে ফার্স্ট ক্লাস বলার কারণ হচ্ছে এটা প্রাইসটা এটা প্রাইসটা তুলনামূলকভাবে কম, আর বাড়ির সামনে রাস্তাটা আসতে দশ থেকে বারো ফিট। আসলে এই বাড়ির রাস্তাটা বারো ফিটই। এই যে এই পাশে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা হচ্ছে আপনার এক এক ফিট বাংলেই বারো ফিট হয়ে যাবে। কিন্তু ওই যে রিক্সাগুলো দেখতেছেন যেখানে দাঁড়িয়ে আছে, ওই জায়গাটা কিন্তু পুরোপুরি বারো ফিটই আছে। মানে ওই জায়গাটা পুরোপুরি বারো ফিট আছে। এই পাশ দিয়ে এই বাড়িটা একটু ভাঙলে হয়তো বা বারো ফিট হয়ে যাবে। এখানে দশ থেকে এগারো ফিট আছে। যাই হোক, বাড়ির সামনে বারো ফিটের একটি রাস্তা পেয়ে যাচ্ছেন। যেহেতু বারো ফিট রাস্তা, অনায়াসে এই বাড়ির ভিতরে প্রাইভেট কারও ঢুকাতে পারবেন এবং আপনার সকল কাজ করতেও বাকি কাজ করতেও খুব সহজ হবে। আর এটার ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ড হচ্ছে শনি একরা এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে অটোতে বিশ টাকা নেয় রায়েরবাগ কদমতলী বাজার। এই কদমতলী বাজার থেকে হয়তো এই বাড়িতে হেঁটে আসতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগতে পারে। এই বাড়িটি কিন্তু রাস্তা থেকে প্রায় দুই থেকে তিন ফুটের মতো উঁচু আছে। বাড়িটি বাড়িটিতে গ্যাস, কারেন্ট, পানি সকল নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বাড়িটি কিন্তু চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট এবং দোতলার কলমও করা। আর এই বাড়িটি কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আপনার একটা ইউনিট, একটা ইউনিট বলতে দুইটা ইউনিট, বাট বাড়িওয়ালা নিজে থাকে, যার কারণে কিন্তু পুরোটাই উনি নিয়ে নিছে। বাট দোতলা থেকে আপনারা দুইটা করে ইউনিট করতে পারবে, দুই রুম ডাইনিং, এক দুইটা টয়লেট, রান্নাঘর, গোসলখানা, ব্যালকনি দিয়ে আপনারা দুই একটা একটা করে দুইটা ইউনিট করতে পারবেন। মানে দোতলায় দুইটা ইউনিট, তিনতলায় দুইটা ইউনিট, চার চারতলায় দুটা ইউনিট, এভাবে করে আপনারা দুইটা করে ইউনিট করতে পারবেন। আর এটা কিন্তু ঢাকার ভিতরে পড়ছে, ঢাকা উনসত্তর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উনসত্তর নাম্বার ওয়ার্ড পড়ছে। আর এ বাড়িটি কিন্তু দেখেন, এই যে ফ্লোরটা কিন্তু টাইলস করা, দুই একটা রুম বাদে বাদ বাকি রান্নাঘর বলেন, মানে দুইটা দুইটা রুম বাদে, দুইটা তিনটা রুম বাদে বাদ বাকি যে ভিতরে চার পাঁচটা রুম আছে, এগুলো সবই কিন্তু আপনার টাইলস করা। ডাইনিং রুমটাও টাইলস করা, আর আপনার ওই বেডরুমও দুই তিনটা টাইলস করা আছে। মানে এখানে তো দুই কাঠা পুরাটাই উনি নিয়ে নিছে। তবে যদি কেউ নেয় চাইলে ওনারা কিন্তু সুন্দর মতো এটা ইউনিট করতে পারবে, দুইটা ইউনিট করতেও পারবে। আর এই দেখেন টয়লেটটাও কিন্তু খুব সুন্দর টাইলস করা। এই যে দেখেন ড্রয়িং স্পেসটাও কিন্তু খুবই বড়, ড্রয়িং এবং ডাইং দুইটা করছে, কিন্তু টাইলস দেখছেন ফ্লোর টাইলসটা কত ডিজাইন করা এবং কি আপনার খুবই সুন্দর করা। এই যে দেখেন এই পাশে রুমগুলা টাইলস খুব সুন্দর টাইলস করা। তুলনামূলকভাবে দামটাও খুবই কম। এই বাড়িটার যদি আমি সবচেয়ে ভালো যে জিনিসটা আমার কাছে রাখছি সেটা দামটাও কম। এই যে এই পাশেও আরেকটা রুম আছে, এই পাশেও একটা রুম আছে, এখানে লোকজন আছে তাই ভিতরে রুমটা গেলাম না। যাই হোক, এটার তুলনামূলক দামটাও কম। আমরা সিঁড়ি দিয়ে আপনার ছাদে চলে যাব, ওটাও আপনার দেখাবো। ছাদেও কিন্তু কলমগুলো সম্পূর্ণ করা আছে। আর এই বাড়িটি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি বাড়িটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে বাড়িটি ক্রয় করতে পারবেন। এই যে দেখেন দোতলা কিন্তু কলমগুলো করা আছে। এবার আসি এই বাড়ির দামের বিষয়। এই বাড়িটি কিন্তু ঢাকার মধ্যে পড়ছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে। আর এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে এক কোটি পাঁচ লক্ষ টাকা। তবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখে পছন্দ হলে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। উপরে কিন্তু দেখছেন কলমগুলো করা আর চারটা করে রড দেওয়া, যার কারণে কিন্তু চারতলা ফাউন্ডেশন আপনার সুন্দর মতো দুটা করে ইউনিট হবে। যাই হোক, পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।